হাঁসের বাচ্চা ব্রুডিং পদ্ধতি, হাঁসের বাচ্চা লালন পালন পদ্ধতি, এগুলো তো অনেক ভিডিও আপনারা দেখেছেন। আজকে একটু চলুন ভিন্ন রকমই আপনাদেরকে উপস্থাপন করে আমি একটু শোনাই। ব্রুডিং এর ক্ষেত্রে অনেকে বলে গ্যাস হয়ে যাচ্ছে, বাচ্চা মারা যাচ্ছে। প্রথমে হচ্ছে খাবারটা আপনাকে কি খাওয়াবেন, আপনি হাঁসের বাচ্চা ব্রুডিং এর সময় খাবারটা আপনি কি খাওয়াবেন, মূলত এই ভিডিওতে আজকে পুরোপুরি আমরা ক্লিয়ার করব, যেন এরপর এই ভিডিওটা দেখার পরে আপনার যেন আর কোনো ভিডিও না দেখতে হয়, আপনার যেন কোনো অসুবিধা না হয়, আপনার যেন কোনো কিছু না হয়। এই জন্য আজকে এক ভিডিওতে আপনাদেরকে বলবো যে হাঁসের বাচ্চা ব্রুডিং এর সময় প্রাথমিক চিকিৎসা এবং হাঁসের খাবার কি আছে সেটা আজকে আপনাদেরকে উপস্থাপন করব। এবং আমার মনে হয় এই ভিডিওটা দেখার পরে আর কারো ভিডিও দেখতে হবে আবার বলে আমার আসলে মনে হয় না। তো প্রথম হচ্ছে আপনাদেরকে হাঁসের বাচ্চার এক গ্রেড নিতে হবে, ঠিক আছে? হাঁসের বাচ্চা এক গ্রেড নেওয়ার পরে হাঁসের যে ঘরটা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, হাঁসের যে নিচে খড় দিবেন এবং হাঁসের বাচ্চার ক্ষেত্রে প্রথমেই আপনি কি ধরনের আপনি ফিড খাওয়াতে পারেন, খাবার কি, আমরা আজকে খাবার এবং চিকিৎসা দুটো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। হ্যাঁ, তো প্রাথমিক বিষয়টা হচ্ছে আপনাকে অবশ্যই এক গ্রেড হাঁসের বাচ্চা নিতে হবে। হ্যাঁ, আর হচ্ছে প্রাথমিক ফিড আপনি কি খাওয়াবেন সেটা হচ্ছে আমরা সবসময় কাজী ফিড, নারিশ ফিড, আস্থা যে ব্র্যান্ড আছে সেগুলো আমরা সবাইকে সাজেশন করি, রিকমেন্ড করি। আমরা নিজেরা হচ্ছে আপনার নারিশ ফিড সবচেয়ে বেশি আমরা খাওয়াই। তো প্রাথমিক খাবার হচ্ছে, প্রাথমিক ফিড হচ্ছে নারিশ ফিডের গুঁড়া যে ফিডটা, যে ভাঙা যে ফিডটা, আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা যেটা খাওয়াচ্ছি এটা হচ্ছে প্রাথমিক আপনি খাওয়াবেন। এটা চলবে আপনার এক বস্তা নিয়ে আসবেন, আপনার যদি ৫,০০০ বাচ্চাও থাকে তারপরেও আপনি এক বস্তা নিয়ে আসবেন, আপনার যদি ৩,০০০ বাচ্চাও থাকে তারপরেও আপনি এক বস্তা নিয়ে আসবেন। এক বস্তা নিয়ে আসবেন যতদিনই চলে। এই আপনার যে গুঁড়া যে ফিডটা আছে, নারিশ হোক কাজী হোক, এক বস্তা নিয়ে আসবেন, যতগুলো বাচ্চা আছে সমস্যা নেই। আপনি বলতে পারেন যে ভাই ১০০ বাচ্চার জন্য কয় বস্তা লাগবে, এরকম কিছু না। আমাদের ধরেন আমাদের এখানে ৫,০০০ বাচ্চা আমরা ব্রুডিং করতেছি, আমরা এক বস্তায় নারিশ ফিডের গুঁড়া যে ফিডটা সেটা আমরা খাওয়াইতেছি। কারণ এটা খাওয়াইলে হাঁসের বাচ্চারা ও সুন্দরভাবে খাইতে পারে, গলাটা ক্লিয়ার হয়, ও এটা খাওয়ার স্বস্তি ফিল করে। কারণ হাঁসের বাচ্চা ছোট বাচ্চা, ও কি আর করতে পারে বলেন। সেই জন্য মূলত আপনাদেরকে এই ভিডিওটা আপনাদেরকে উপস্থাপন করা। এবং পানিটা আপনি কিভাবে দিবেন, পানিটা দেওয়ার অনেক ভিডিও আমাদের চ্যানেলেও দেওয়া থাকে, তারপরেও তার প্রায় সময় ভিডিওতে বলতে হয়, অনেকে এটা ভুল করে, বাচ্চা ভিজে যায়, ঠান্ডা লাগে। ঠান্ডা আপনি পানির যে পাত্র যেটা আছে এখানে আপনি এটা আলাদা কাপড় আপনি পেঁচিয়ে দিতে পারেন। পেঁচিয়ে দিলে কি হবে, পানিটা চুষে চুষে খেতে পারবে, যেটা ওর জন্য আসলে খুব ইজি বললেই চলে, তাই না? সেদিক থেকে আবার এ খাবারের উপরে আপনার পলিথিন, একটা কর্নারে পলিথিন রেখে আর একটা কর্নারে পানিগুলো রাখবেন, একটা কর্নারে পলিথিন দিয়ে খাবারটা আপনি দিয়ে দিলেন। এভাবে খাবারটা মেনটেন করা। তারপর হচ্ছে প্রাথমিক চিকিৎসা কি হতে পারে। প্রাথমিক চিকিৎসা ক্ষেত্রে আপনি লাইসোভিট খাওয়াতে পারেন, আপনি 2+ খাওয়াতে পারেন, রেনামক্স, অ্যান্ড্রোসিন, এই যে অ্যান্টিবায়োটিক যেগুলো আছে নাভি শুকানোর জন্য সেগুলো আপনি খাওয়াতে পারেন। এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা। অন্যান্য যেগুলো ডাক্তারের সাথে পরামর্শ করবেন, আপনার উপজেলা প্রাণী সম্পদ আছে সেখানে আপনারা যাবেন, ডক্টর যে স্যাররা আছে তাদের সাথে আপনি কথাবার্তা বলবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন, তারা আপনাকে পরামর্শ দিবে। পাশাপাশি আমার ভিডিও তো এটা তো সাপোর্ট একটা মাত্র, তারা তো উপজেলা, তারা তো প্র্যাকটিক্যালি আপনাদেরকে ভালো একটা সাপোর্ট আপনাকে দিবে। সেই জন্য আমরা চেষ্টা করি আপনার উপজেলা প্রাণী সম্পদের সাথে যোগাযোগ করতে, আপনারাও সেটা ইনশাল্লাহ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রাথমিক খাবার, প্রাথমিক চিকিৎসা। আপনার ওষুধগুলো নিয়মকানুন জেনে নেবেন, জেনে নিয়ে তারপর হাঁসের খামারটা করবেন, হাঁসগুলোকে ব্রুডিং করবেন, হাঁসের ঘরটাকে সুস্থ রাখবেন, হাঁসের ঘরটাকে পরিষ্কার রাখবেন, বাচ্চাগুলো তখন দেখবেন সুস্থ থাকবে। তারপর খেয়ারগুলো যেগুলো আছে সেগুলো পরিষ্কার রাখবেন। পায়খানা হলে খয়েরটা গন্ধ হয়ে গেলে যে নেট যেটা আছে সেটা উঠাই দিবেন। এবং ঘর এমন জায়গায় হতে হবে যেন আলো বাতাস সুন্দরভাবে যেন আসা করতে পারে, এগুলো আপনি মেনটেন করতে হবে। ঘরটা এমন জায়গায় হতে হবে যেখানে সরাসরি রোদ পড়ে, আপনার বাতাস আসা যাওয়া করে, এবং ঘরটাকে সুন্দরভাবে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখেন আমাদের ঘরটা একটু দেখেন না, এটা কি অপরিষ্কার ভাই আপনি বলেন? এই জন্য এগুলো জেনে আসে খামারটা করতে হয়, বুঝছেন? বাই the way সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা ব্রুডিং করতে পারেন না, যাদের ব্রুডিং করতে অসুবিধা হয়, তারা কিন্তু আমাদের গোলাম রাব্বির হাঁসবাড়ি থেকে কিন্তু আপনার এই যে বাচ্চাগুলো নিতে পারেন। আমরা ব্রুডিং এর একদিনের বাচ্চা হোক, তারপর 7 দিনের ব্রুডিং এর বাচ্চা হোক, পাশাপাশি 10 দিনের হোক, 15 দিনের হোক, 12 দিন, 20 দিন, 1 মাস, যে কোনো ব্রুডিং এর বয়সের বাচ্চা যেগুলো আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা দেশে সরবরাহ করে থাকি এবং আমাদের যে হাঁসগুলো আমরা, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার ডেসক্রিপশনেও দেওয়া থাকে। সেভাবে আপনারা আমাদের ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারবেন এবং ভিডিওগুলো দেখে কীভাবে খামার করতে হয় সেটা শিখতেও পারবেন। তো বেশি ভিডিও কথা বাড়াবো না, যা সবাই ভালো থাকুন। নতুন যারা আছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিও লাইক করতে পারবেন না, ভিডিও শেয়ার করতে পারবেন না নতুন খামারিদের কাছে। সবাই ভালো থাকুন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।